গল্প শুরু হয় যেখানে দেখা যায় সব প্লেয়াররা স্টাফ মেম্বারদের ওপর আক্রমণ চালায়, সবার হাতে বন্দুক, কিন্তু চংবের ভুলের কারণে তাদের ম্যাগাজিন দেওয়া হয়নি, ফলে সবাই মৃত্যুর মুখোমুখি হয়। এখানে পার্ক ইয়ং সক সোলজার 11-এর সামনে দাঁড়িয়ে নিজের প্রাণ ভিক্ষা চাইছে। তখন নম্বর 11 বলে, বাঁচতে চাইলে চুপচাপ অজ্ঞান হয়ে পড়ে থাকো। স্টাফ মেম্বাররা যেসব প্লেয়ারদের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, যেমন কিডনি, লিভার, হার্ট, চোখ, এসব দ্রুত ট্রান্সপ্ল্যান্ট করার মতো অঙ্গ বের করে নিত। এবারও ঠিকই একইভাবে প্লেয়ার 246 পার্কের ক্ষেত্রে করতে চেয়েছিল, কিন্তু নম্বর 11 জানতো পার্কের ছোট্ট মেয়ে হাসপাতালে অসুস্থ, তার চিকিৎসার দরকার। তাই সে অভিনয় শুরু করে এবং বলে, তোমরা আগেও আমাকে তোমাদের দলে নিতে চেয়েছিলে, আজ আমি রাজি, এখন থেকে আমিও তোমাদের দলের একজন, আমার উপর বিশ্বাস রাখতে পারো। এরপর আমরা দেখি গেম ম্যানেজার বড় একটি বাক্স বা কফিনে করে সিয়ংকে নিয়ে আসে। অফিসিয়ালি তার নাম আইএমডিবিতে সাঙ্গিহুন, আমি শুরু থেকে সিয়ং বলি, তো আমরা তাকে সিয়ংয়ে বলবো। প্লেয়ারেরা ভেবেছিল সিয়ং মরে গেছে, কারণ তিনি বিদ্রোহ শুরু করেছিলেন, কিন্তু কাছে গিয়ে দেখে সে অজ্ঞান হয়েছিল। এদিকে দৃশ্য যায় জুনহোর দিকে, যে শিপ ক্যাপ্টেনের সাথে ড্রোন দিয়ে খোঁজার চেষ্টা করছিল কোথায় এই squid game চলছে। এতগুলো আইল্যান্ড সার্চ করেও কিছু খুঁজে পায়নি। উল্টে ক্যাপ্টেন ড্রোন অপারেটরকে রাতে খুন করেছে। এদিকে গেমে ফিরে সিয়ং জেগে উঠে দেখে তাকে সে বাঁচতে চায়নি, বন্ধু জুন মারা গেছে এবং প্রায় 35 জন প্রাণ হারিয়েছে। গেমের নিয়ম অনুযায়ী যতজন প্লেয়ার কমবে প্রাইজ মানি ততই বাড়বে। ম্যানেজার এসে প্লেয়ারদের জানায় চাইলে তারা ভোটের মাধ্যমে গেম বন্ধ বা চালিয়ে যেতে পারে। ভোটে ও চাপলে গেম চলবে এবং এক্স চাপলে গেম শেষ হবে। ফ্রন্টম্যানকে ক্যাপ্টেন ফোন করে জানায় জুনহো এই আইল্যান্ড খুঁজছে। ফ্রন্টম্যান বলে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে রাখো, 5 দিনের মধ্যে গেম শেষ হওয়া দরকার, ভিআইপিরা আসছে, ঝামেলা আমি চাই না। ভোট শুরু হয়, কিছুজন এক্স চাপে কেননা তারা গেম ছাড়তে চায়, আর কিছুজন ও চাপতে চায় কারণ 456 বিলিয়ন ওনের প্রশ্ন। অবশেষে ও টিম জিতে যায়। এই সিজনে নতুন টুইস্ট আসে, দুই ব্ল্যাক ম্যানেজার, একজন ফ্রন্টম্যান 2018 সালে squid game বিজয়ী, আর একজন ক্যাপ্টেন নতুন নিয়োগপ্রাপ্ত, যাতে কোনো ভুল না হয়। সোলজাররা মৃত প্লেয়ারদের পুড়িয়ে দিচ্ছে, কিন্তু কিছু সোলজার গোপনে অঙ্গ বিক্রি করে, তাদের সঙ্গেই নম্বর 11 মিশে যায়। সে আসলে পার্ক ইয়াংসককে বাঁচাতে চায়। অন্যদিকে সিয়ংকে প্লেয়াররা দোষ দেয়, কারণ তার কারণে বিদ্রোহ হয়, অনেকে মরে যায়। এক বৃদ্ধ প্লেয়ারের 10 বিলিয়ন ওন ঋণ ছিল, সে হুমকি দেয় রাতে তোকে মেরে ফেলবো। এক তান্ত্রিক বলে তুই মরে যাবি। সিয়ং তান্ত্রিকের গলা চেপে ধরে, বলে মরবি তুই। অপারেটিং রুমে দেখা যায় ডাক্তার ও সোলজাররা আধমরা প্লেয়ারদের অঙ্গ কাটছে। 11 এসে অভিনয় করে, পরে সবাইকে গুলি করে মারে, শুধু ডাক্তারকে বাঁচায় যাতে পার্ককে বাঁচানো যায়। ডাক্তার জানায় পার্কের রক্তে দরকার। 11 বলে আমার রক্ত ও গ্রুপ, আমারটা দিয়ে দাও। অন্যদিকে মিনসু ড্রাগ আসক্ত, সে দেখে লির কাছে ক্রুশ লকেট, যার মধ্যে নেশার ওষুধ। মিনসু ভাবে লকেট পেলে সে গেমে সুবিধা নিতে পারবে। ডিনার শুরু হয়, এবার শুধু দুইটা মিষ্টি আলু। প্রথম দিন বার্গার, ফ্রাই, ডেজার্ট ছিল। খাবার কমিয়ে প্লেয়ারদের মধ্যে ক্ষুধা ও আক্রমণাত্মকতা বাড়ানোর পরিকল্পনা করা হচ্ছে, কারণ ভিআইপিরা এটা দেখতে চায়। ভাবতেছো ভিআইপিরা কতটা সাইকো টাইপের। এক মা ছেলে সিয়ংকে খাওয়ায়, বলে তুমি বাঁচলে আমরাও বাঁচবো। সিয়ং রেগে থাকে কারণ চঙ্গের কারণে তার বন্ধু মরে গেছে। জুনহো ভাবে আইল্যান্ড খুঁজবে কিভাবে। চই আসে, বলে ক্যাপ্টেন সন্দেহজনক, সে ক্রু ড্রাইভার নিয়ে ড্রোনে কিছু করেছে। জুনহো বিশ্বাস করে না, কারণ ক্যাপ্টেন আগেও তাকে বাঁচিয়েছিল। পরের দিন সকালে মৃত প্লেয়ারদের লাশ ঝুলছে, সবাই ভয়ে কাঁপছে। গেমে প্লেয়ারদের সামনে দুই চিহ্ন, ছুরি এবং চাবি। একটা বড় বলের মধ্যে ছোট বল, যার যার ভাগ্যে যেমন বল পড়ে তেমন দলে যেতে হবে। ব্লু বল ব্লু টিম, তাদের কাজ লুকিয়ে থাকা। রেড বল রেড টিম, তাদের হাতে ছুরি, কাউকে মারতে হবে। 30 মিনিটের গেম। রেড টিম কাউকে না মারতে পারলে তারা বাদ পড়বে, ব্লু টিমকে বাঁচতে হবে। চাবি দিয়ে আলাদা ঘরে লুকোতে হবে। চাবিরও তিন রকম, সার্কেল, ট্রায়াঙ্গেল, স্কোয়ার। কিছু প্লেয়ার দল বদলাতে পারে 5 মিনিটের মধ্যে। এক দম্পতি চংলি ও মিয়ঙ্গি, যারা গোপনে প্রেম করে, পোশাক বদলায়। মা মেয়ে পোশাক বদলায়। গেম শুরু হয়, রেড টিম ছুরি হাতে এবং ব্লু টিম ঘরে লুকানোর চেষ্টা করে। এভাবেই উত্তেজনার মধ্যে প্রথম এপিসোড শেষ হয়। পরের এপিসোড খুব শীঘ্রই আসছে বন্ধুরা, তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সেকেন্ড এপিসোডটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।